যাদুকাটা নদী সিলেটের এক টুকরো স্বর্গ। বাংলাদেশের উত্তর ও পূর্ব প্রান্তে সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় অবস্থিত এই যাদুকাটা নদী। নদীটি বিশেষ করে সীমান্তবর্তী এলাকা তাহিরপুর উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়। এর পাশেই ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। এই পাহাড় থেকেই নদীটি নেমে এসেছে আমাদের দেশে। যাদুকাটা নদী দীর্ঘ আনুমানিক 50 কিলোমিটার। এটি মূলত মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা নদী, যা শেষে সুরমা নদীর সাথে মিলিত হয়। বর্ষাকালে নদী হয় অনেক বড় এবং চওড়া, কখনো কখনো প্রস্থ প্রায় 200 থেকে 300 মিটার পর্যন্ত বিস্তৃত হয়। জাদুকাটা নামটা শুনলেই এক ধরনের মায়া লাগে, যেন এই নদীর ঢেউ আর স্বচ্ছ জল আর নদীর পাড়ে নীল সবুজ পাহাড় মিলে এক জাদুকরী ছবি এঁকেছে এই প্রকৃতির ক্যানভাসে। এই নদীর পানি এতটাই স্বচ্ছ যে নিচের পাথর পর্যন্ত স্পষ্টভাবে দেখা যায়। নীলচে সবুজ পানি, চারপাশে পাথরের চর, দূরে মেঘালয় পাহাড় থেকে নেমে আসা সাদা মেঘের দল, সব মিলিয়ে যেন এক স্বর্গের লগে, সব মিলিয়ে যেন এক স্বর্গের মতন লাগে। বিশেষ করে বর্ষার পর অথবা শীতের শুরুতে গেলে নদীর পানি সব থেকে সুন্দর বেশি লাগে। যাদুকাটা নদীতে নৌকায় ঘুরে বেড়ানো এক অন্যরকম অভিজ্ঞতা। পানি যখন শান্ত থাকে তখন নৌকা যেন এক স্বচ্ছ কাচের উপর দিয়ে ভেসে চলে যায়। পাশে দেখা যায় স্থায়ী খাসিয়া ও গারো জনগোষ্ঠীর জীবনের টুকরো টুকরো ছবি, তাদের গরু চালানো, নদীতে মাছ ধরা কিংবা পাহাড়ের কাঠ কাটা। তুমি যদি প্রকৃতিকে ভালোবাসো তাহলে জীবনে একবার হলেও যাদুকাটা নদীর সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই এখানে আসবে। এই নদী কেমন একটা জলধারা নয়, এটি আমাদের দেশের এক অপার প্রাকৃতিক সম্পদ। তাহলে কবে যাচ্ছ এই জাদুকাটা নদীতে?